হ্যালো এভরিওয়ান, মানে ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome and good morning. তো সকাল সকাল আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, স্মুদি। স্মুদি খাওয়া হয়ে গেছে, তারপর আমি স্নান টান কমপ্লিট করে দেন চলে এসেছিলাম কিচেনে। আর ভেবো না কাজ করতে করতে ওটা আমি নাকে হাত দিলাম, না না, আমি ওটা কপালটা না গালটা চুলকাচ্ছিল কিছু একটা, তো তার জন্যই আর কি চুলকাচ্ছিলাম। সব চলে কাজ করতে করতে। আর হচ্ছে আমার হাতটা দেখে ভেবো না যে আমি বডি অয়েল মেখেছি, প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম, সেটা আমার জামাটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কিচেনে এসে কাজ শুরু করতে না করতেই আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম। আজকে একটা বিরক্তিকর টাইপের গুমোট গরম, বাট কিছু করার নেই। পেঁয়াজটা কাটছিলাম হচ্ছে কুঁদরি ভাজবো বলে, আর ইয়ে ভাজবো বলে, কলমি শাক ভাজবো বলে, তার জন্য আগে এগুলো কাটাকাটি করছিলাম। আর তার আগে হচ্ছে ভাতটা বসানো হয়ে গেছে। ভাতটা বসিয়েই ভাবলাম এই কাজগুলো করে নিই, তাহলে অনেকটা এগিয়ে যাবে। আজকে রান্না করব ভাত, কলমি শাক ভাজা, কুঁদরি ভাজা, কুঁদরি বা তরুলি তোমরা যে যা বলো, আর হচ্ছে পটল ভাজা, চিংড়ি মাছের তরকারি যেটা ওই একটু রসা মতো হয় সেটা, আর হচ্ছে আমের চাটনি, কাঁচা আমের চাটনি, আর সঙ্গে রাত্রেবেলার তরকারি হচ্ছে আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি, ছক্কা নয় মানে ছোলা দিইনি, ওই ছোলাটা বাদ দিয়ে জাস্ট এমনি তরকারি। আর এই যে সব থেকে বাজে কাজ রসুন ছাড়ানো, এটা করতে গিয়ে যে আমার কত নখ ভেঙে যায়। এমনিও আমার নখ এখন আর থাকে না, আগে আগে কত বড় বড় নখ করতাম, এখন আর থাকে না সেসব কিছুই। যাই হোক, ওগুলো এখন অতীত, যেটা আছে সেটা নিয়েই কথা বলি। এখন যেটুকু নখ থাকে সেটুকু মানে একটুখানি রাখি, বাট সেগুলোও ভেঙে যায়।
ভাত চাটনি তো হয়েই গেল, আর এই যে আমার চিংড়ি মাছের তরকারিও রেডি। কলমি শাকটা বসিয়ে দিয়ে পটলটা কাটতে চলে এলাম, কারণ এরপর বসাবো পটলটা ভাজা। আর কুঁদরি ভাজা হয়ে গেছে দেখতে পেলে, চাটনি হয়ে গেছে, মাছ হয়ে গেছে। তো রান্না মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এগুলো করে নিলেই হয়ে যাবে। বাট ওই তরকারি কাটাকাটিতেই যেটুকু সময় লাগে, এগুলো শাকটা কেটে রাখা ছিল, শাশুড়ি মা কেটে দিয়েছিলেন। আর বলছিলেন যে ওই তরকারিটা কাটবো কিনা, আমি বললাম থাক আমি করে নেবো। তোমাদের সাথে গল্প করতে করতে কলমি শাক ভাজাও হয়ে গেছে, আর এদিকে পটলে নুন আর হলুদও মাখানো হয়ে গেছে। এবার ফাটাফাট ভাজবো। পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এবেলার রান্না তো মোটামুটি কমপ্লিট, মানে লাঞ্চের রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, পটলটা ভাজা হলেই হয়ে যাবে। এটা কাটছি হচ্ছে রাত্রেবেলার তরকারির রান্না, আলু পটল আর কুমড়ো দিয়ে যে একটা ছোট্ট করে তরকারি করব। খুব বেশি তরকারি করব না, কারণ রাতের তরকারি যদি খুব বেশি করি তাহলে সেটা থেকে যায়। রুটি তো আমি দুটো রুটি খাই, স্যান্ডি দুটো রুটি খায়, আর শাশুড়ি মা তিনটে, মানে সরি আমি দুটো রুটি খাই, স্যান্ডি তিনটে রুটি খায়, আর শাশুড়ি মা তিনটে রুটি খায়। তো খুব বেশি তরকারি লাগে না। রাত্রেবেলা খুব হেভি করেও আমরা কেউ খাওয়া দাওয়াটা করি না, যতটা পারি লাইট খাই। ম্যাক্সিমাম দিন মানে এরকম তরকারি হলে আর কি স্যান্ডি বলে যে আমি মুড়ি খাবো, ও এরকম তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে। বাট আমি বলি অন্তত দুটো হলেও রুটিটা খা, মুড়িটা খেয়ে আর মানে আমার মন মানে না যে ও মুড়ি খেয়ে থাকবে, এটা দেখে মনে হয় যে ওর হয়তো পেট ভরেনি। তো যাই হোক রুটি দিয়েই খেয়ে নেবো। আর ও যদি বলে মিষ্টি আনবে তো মিষ্টি নিয়ে আসবে, তখন মিষ্টি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর কুমড়ো দেখলেই না ও খালি বলে যে আলু কুমড়োর তরকারি করতে, ও এটা খেতে খুব ভালোবাসে, একটু মিষ্টি মিষ্টি করে। যদিও আমরা মানে আমি আর কি সব রান্নায় একটুখানি মিষ্টি না দিলে আমার মনে হয় যে নুন মিষ্টিটা ব্যালেন্স হয়নি। ওরা আবার মিষ্টিটা কম খায়, তো তার জন্য আমি দিই না। আমি সব রকমই খাই, আমি সব কিছুতে অ্যাডজাস্ট করতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। বাট নিরামিষ তরকারিটা মিষ্টি দিলে ভালো লাগে। তো রান্না হয়ে যাওয়ার পর আগে শাশুড়ি মায়ের খাবার বেড়ে নিলাম, এবার বসাবো রাতের তরকারি।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে তো দিনের ম্যাক্সিমাম কাজই কমপ্লিট হয়ে গেল, মানে রান্না কমপ্লিট হয়ে গেলেই তো সব কমপ্লিট। তরকারিটা বসিয়ে দিলাম, আর স্যান্ডির জন্য করেছিলাম হাফ বয়েল, আমার জন্যও ছিল। আর হাফ বয়েল ডিম না ছাড়াতে খুব প্রবলেম হয়, মানে খোসাটা আর কি বেশি চিপকে থাকে, তো সেটাই ছাড়াতে গিয়ে ভালো করে একটু ফেটে গেছে। তো যাই হোক, ও ভীষণ ভালো খায়, এটা ও খুব ভালোবাসে। তারপরে ও দিচ্ছিল সোনাদের খেতে, আমি বললাম যে একেবারে তাহলে হাফ বয়েলটা খেয়েই স্নানে যা, দেন সোনাদের খেতে দেবো।
কি রে, কি খাচ্ছিস?
কে ভাত খাচ্ছি।
মাটিতে বসে কেন?
কারেন্ট চলে গেছিল, তাই এখানে খেতে বসেছি, খেতে খেতে কারেন্ট এসে গেছে।
হ্যাঁ।
আবার চলে এসেছি কিচেনে। এবার না আমার নাম বোধহয় কিচেন কুইন দিয়ে দেবে তোমরা। চলে এসেছি, চোখ মুখ এরকম, কারণ ঘুমোইনি, ওই ভিডিওরই কিছু কাজ করছিলাম, আর স্যান্ডি মাথায় একটু এরকম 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 করে দিচ্ছিল, ওটা হেভি লাগে, ওটা করছিল, ঘুম পেয়ে যাচ্ছিল বলে আবার উঠে পড়েছি। তো কিচেন তো পুরো ক্লিন করে রেখে দিয়েছি, ওখানে সমস্ত কিছু রাখা আছে। এবার এগুলোকে এখানে সেট করব। আর স্যান্ডির জন্য এখন বানাবো হচ্ছে, আমি গ্রিন ইয়েটার দিকে দেখছি, লাইটটার দিকে, ক্যামেরার দিকে দেখাচ্ছি না। তো স্যান্ডির জন্য বানাবো হচ্ছে এগ টোস্ট করে দিই ওর জন্য, আমি খাবো না, ওর জন্য করে দিই, ও খেতে ইচ্ছা করছে, অনেকদিন খাইনি, আমি বললাম তাহলে করে দিই, ও খেয়ে দোকানে চলে যাবে। তাহলে বানাই চলো। আর বাইরের ওয়েদারটা হচ্ছে এরকম হয়ে আছে, মনে তো হচ্ছে যে বৃষ্টি হবে হবে, বাট হচ্ছে না, মানে হয়নি এখনো পর্যন্ত, হওয়ার তো কথা আছে। বেশ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। এই দেখো দারুণ লাগছে বাইরের ওয়েদারটা। আম গাছে আর খুব বেশি আম নেই, ওই যে ওই যে দুটো আম ঝুলছে ঠিক আমার হাতের কাছে। আকাশের অবস্থা, এত গরম, বৃষ্টি তো হওয়ার কথা, বাট জানি না কতদূর কি বৃষ্টি হবে। বেশি মেঘ ডাকলে বৃষ্টি হয় না, ওই গুড়ুম গাড়াম অবধিই হয়, তারপরে আর হয় না। হলে তো বেশ ভালো হবে, গরমটা অনেকটা কমবে। কোকিল ডাকছে।
আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে তো লোডশেডিং হয়ে গিয়েছিল, মানে খেতে জাস্ট বসবো তখনই লোডশেডিং হয়ে গেছে। আমি খাবারটা বাড়তে যাব, কারেন্ট অফ। এবার এখানে কারেন্ট গেলে, মানে এখানে কেন, যেখানেই কারেন্ট গেলে কখন আসবে সেটা বলা খুব টাফ। যদিও আজকের কারেন্টটা আমি পরে জানতে পারলাম যখন মাকে ফোন করলাম, সব জায়গাতেই গেছিলো, মানে আমার ওই বাড়িতেও গিয়েছিল, এখানে তো গিয়েছিলই। তো কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে চলেও এসেছে, ভাগ্য ভালো। স্যান্ডির খাওয়া হয়ে গিয়েছিল দেখতে পেলে। আমি তখনও খাচ্ছিলাম, আমি যেহেতু একটু আস্তে আস্তে খাই, তা আমি তখনও খাচ্ছিলাম। তাই ও সেটা তখন তোমাদের সাথে শেয়ার করেছে যে আমি তখনও খাচ্ছি। আর আমাদের ডাইনিং রুমটাতে যেহেতু কোনো আলো টালো সেরকম যায় না, দিনের বেলা আসে, বাট তখন যেহেতু তিনটে বেজে গিয়েছিল আমরা খেতে বসতে বসতে, তার জন্য আমরা বেডরুমেই, মানে আমাদের রুমে আর কি খাওয়া দাওয়া করেছি নিচে। তো আমাদের রুমটাতে বেশ ভালো আলো টালো ছিল, ওখানে বসে খাওয়া দাওয়া হয়ে গেছে। স্যান্ডি খেয়ে উঠে পড়েছে, তখন কারেন্ট এসেছে আর আমি খাচ্ছিলাম, সেটা তোমরা দেখতেই পেলে। ও আবার খেয়ে উঠে সেটা তোমাদের সাথে শেয়ার করছে। দেন দুপুরবেলা একটু কাজ বাজ করে নিয়ে বিকেলবেলা ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর ওয়েদার তোমাদের সাথে শেয়ার না করে তো থাকতে পারলাম না। ওকে এগ টোস্ট করে দিয়েছিলাম, তারপরে আর সেটা তোমাদের সাথে শেয়ার হয়নি। স্যান্ডির পেটে চলে গেছে তাড়াতাড়ি, ও খেতে খুব ভালোবাসে এগ টোস্ট। আর তারপরে আমি ভাবলাম যে তাহলে আজকে আমি আটাটা মেখে নিই। তো আটাটা মেখে একেবারে রেডি করে রাখলাম, শাশুড়ি মা রাত্রেবেলার রুটিটা করে নেবেন। যেহেতু খুব অল্পই রুটি হবে তার জন্য অল্প আটাই মাখলাম, খুব বেশি আটা মাখলে আবার সেই থেকে যাবে। আর থেকে গেলে আটা ফ্রিজে রাখলে কেমন একটা কালো কালো হয়ে যায়, ওটা আবার আমার ভালো লাগে না, সে রাখার আবার অনেক ঝামেলা। তার জন্য যতটা পেরেছি ততটা মাপ করে মেখেছি। এবার জানি না, থাকতেই পারে, না থাকার কিছু নেই, অতটাও মাপে মাপে হয় না। তো তারপরে দিচ্ছি হচ্ছে সন্ধে, কারণ শাশুড়িমা ছিলেন না, তা আমাকে সন্ধে দিতে হয়েছে। আমি সোনাদেরকে খেতে দিই রোজই, কিন্তু এই দিকের সন্ধ্যাটা শাশুড়ি মাই দেন, বাট আমি আজকে দিয়ে দিলাম। আর স্যান্ডি ভেবেছিল যে আমি ওর সঙ্গে যাব, বাট আমি ওকে বললাম যে না, আমি ওর সাথে যেতে পারবো না, তুই চলে যা, আমি পরেই যাব, কারণ আমার এই সমস্ত কাজগুলো আছে। যদিও কমপ্লিট হয়ে গিয়েছিল, ও বেরোনোর দশ পনেরো মিনিট পরেই আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তবু আমি বললাম যে না, তোর যদি আবার আমার জন্য ওয়েট করে লেট হয়ে যায় তো তখন মুশকিল হয়ে যাবে। আর আজকে বিকালবেলা ও যেহেতু এগ টোস্ট খেয়েছে তাই ও চা খায়নি, আর আমি তো এমনিও খাই না। আমি বিকালবেলা একটু কুকিজ বা অন্য কিছু স্ন্যাক টাইপের কিছু খেয়ে থাকি। চায়ের নেশা আমাদের কারোরই নেই। কোথাও গেলে একটুখানি চা খেলাম সেটা ঠিক আছে, বাট ম্যান্ডেটারি এরকম কোনো ব্যাপার নেই যে হ্যাঁ খেতেই হবে, না হলে মাথা যন্ত্রণা করছে। এটা মাঝে একবার আমার শুরু হয়েছিল যে চা খেতে না পারলে মাথা যন্ত্রণা হচ্ছে, বাট এই নেশাটা দেখলাম যে খুব বাজে, মানে শরীরের জন্য ক্ষতিকর। তারপরে আর কি খাওয়া ছেড়ে দিয়েছি। আগে তো তাও সকালবেলা গ্রিন টি খেতাম, এখন আর গ্রিন টি খাই না। এখন তোমার একেবারে সকালবেলা একটু অন্য কিছু খেয়ে দেন আবার স্মুদি বা এরকম কর্নফ্লেক্স, ওটস এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করি। তা আমার সঙ্গে স্যান্ডিও এগুলোই ব্রেকফাস্ট করে। ওই কচুরি হ্যান ত্যান এগুলো ও আগে খেত, বাট আমি এখন এগুলো ওকে খাওয়া ছাড়িয়ে দিয়েছি। This is not good for health. তো যেগুলো শরীরের জন্য ভালো সেগুলোই খাওয়া উচিত। হ্যাঁ, খাবে না কেন কচুরি, খেলো একদিন ছুটির দিনে খেলো, সানডে করে খেলো, যদিও আমাদের তো ছুটি বলতে কিছুই নেই, তো সানডেটাই তার জন্য বেছে নেওয়া হয়। সানডেতে খেলো, অসুবিধা হবে না, তো সেটাই বলি। সন্ধে দেওয়া হয়ে গেল, এবার হচ্ছে ফুটো শাক বাজানোর পালা। কি হচ্ছে? তোর কালকে শরীর খারাপ ছিল? আসছে আজকে, ওদিক দিয়ে দুজন এদিক দিয়ে দুজন। আজকে তো খাবেই, কালকে মিস হয়ে গেছিল শরীর খারাপের জন্য, কিন্তু আজকে আমি খেয়েই ছাড়বো, তাই না? ও ওর সাথে খেলছিল কেন রে? মারিস ওকে সবসময়, তুই মারবি না একদম। আবার ওই আমার ভিউয়ার্সদের বলে দে আজকে তোর শরীর কেমন আছে, সবাই জিজ্ঞেস করছিল। এখন খেতে ব্যস্ত।
আর দেখলে হোয়াইটটা আজকে জানো কতটা জল খেয়েছে, ও খুব জল খায়। আর এই যে যেটা আরেকটা যেটা আমাদেরকে বেশি ভালোবাসে, ও না একদম জল খেতে চায় না। বলি যে ওর দেখে দেখে জল খাওয়াটা শেখ, বাট ও একদম জল খায় না। আর ওকে আজকে তিনবার ওই বাটিটাতে ভর্তি ভর্তি করে জল দিয়েছে, ওটা ওর জল খাওয়ার জন্যই রেখেছি। আর কেউ জল খায় না, ও ঘুরে ফিরে আর জল খায়, ওর খুব জল তেষ্টা পায়। আর আমি না আগে আগে ভাবতাম যে খাবে কি খাবে না, হঠাৎ একদিন মনে হলো যে দিয়ে দেখি জল, এত গরম, মানে গরমটা যখন পড়েছিল তো তখন দিয়ে দেখলাম যে বেশ সুন্দর জল খাচ্ছে। জল খাবে আবার তাকাবে, তখন যদি আবার ঢেলে ঢেলে দিই আবার খাবে, কিন্তু তখন ঢালতে গেলে মানে ভয় পেয়ে উঠে চলে যায় না। অনেক ডগিরা থাকে না যে ভাবে যে হয়তো গায়ে জল দিতে আসছে, ভয় পেয়ে উঠে চলে যায়, ওর কিন্তু সেটা নয়, ও ঠিক জানে যে ওকেই জল দিচ্ছি। অ্যাকচুয়ালি ওরা না মানুষ চেনে, আমরা মানুষ হয়ে হয়তো মানুষ চিনতে ভুল করি, বাট ওরা খুব ভালো বুঝতে পারে যে কারা ওকে ক্ষতি করার জন্য আসছে, মানে ওদেরকে ক্ষতি করার জন্য কারা আছে আর কারা ওদের ভালোবাসার জন্য আছে। ওরা সেগুলো জানে। অন্য কোনো দোকানের ভেতর ঢুকে ওরকমভাবে বৃষ্টিতে বসে থাকে না বা এসে গায়ের কাছে ঘেঁষে দাঁড়িয়ে থাকে না, কিন্তু আমাদের দোকানে ওরা এসে বসে থাকে। সারা শীতকাল তো আমাদের ওই সামনে যে ম্যাট্রেসটা আছে ওর উপরেই আর কি বসে থাকে, শুয়ে থাকে, জানে যে আমরা কিছু বলবো না। তাহলে চলো আজকে অনেকক্ষণ গল্প করলাম তোমাদের সাথে। তাহলে অনেকক্ষণ গল্প করার পর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অনেক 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 শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। Till then take care and good night, sweet dream.